कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, আর আজকে হচ্ছে পূর্ণিমা আর অম্বুবাচী যেটাকে বলে। তো আজকে প্রত্যেক বাড়িতে বাড়িতে মানে ঘরে ঘরে পুজো হয়, তো মনসা মায়ের পুজো হয়। আর তাছাড়া কিন্তু আজকে ব্লগ ভিডিওটা বানাতে এমনিতে দেরি হয়ে গেছে, প্রায় এখন বাজে সাড়ে দশটা মতো বাজছে। আর আমি কিন্তু পুজো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার কপালে সিঁদুর আছে। আর আমি কিন্তু ওই গোপাল পুজোও করেছি, মনসা পুজোও করেছি, আর মামনি কিন্তু ওই তুলসী দেবীকে জল দিয়েছে। তো চলো আজকে সারাদিন কি করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভিডিওটা ভালো লাগবে। এই দেখো মামনি কিন্তু তুলসী দেবীকে জল দিয়ে দিয়েছে, আর আমি এইদিকে কিন্তু মনসা পুজো করে নিয়েছি। আর পুজো আরও করার আগে কিন্তু আমি সমস্ত কিন্তু এইদিকে দেখো জামা কাপড় সমস্ত কিছু কেচে নিয়েছি, যেহেতু মানে কি বলবো মেঘলা ওয়েদার, আর তাছাড়া এখন তো পুরো মেঘলা ওয়েদারই থাকবে, তো সেই কারণে যাই হোক না কেন আমি সমস্ত জামা কাপড় কেচে নিয়েছি এইদিকে। আর দেখো এইদিকে না আমি যে পুজো করেছিলাম, গোপাল পুজো হয়েছিল, তারপরে মনসা দেবীর পুজো হয়েছিল, তো সমস্ত প্রসাদ কিন্তু মামনি বললো সবাইকে দিয়ে দিতে, তো সেই কারণে বাবাকে দিব আর মানে সবাইকে দিব আর কি প্রসাদগুলো। তারপরে আজকে তো আবার পূর্ণিমা পুজো হবে, যেহেতু না পূর্ণিমা পুজোটা না আমাদের বাড়ির মানে ব্রাহ্মণ ঠাকুরই করেন, তো সেই কারণে কিন্তু আমি প্রসাদগুলো সবাইকে দিয়ে দিব। আর পূর্ণিমা পুজোর প্রসাদও আবার হয়ে যাবে, তো সেই কারণে মামনি বলছে এই প্রসাদগুলো সবাইকে দিয়ে দাও, তারপরে আবার পূর্ণিমা পুজো যখন হবে আবার সেই প্রসাদ কিন্তু সবাইকে দিতে হবে, তখন অনেক জমা হয়ে যাবে, মানে প্রসাদ বেশি হয়ে যাবে, তো তুমি এক এক করে সবাইকে দিয়ে দাও। তো এইগুলো আমি দিয়ে দিব সবাইকে, আর বাচ্চাদেরকেও দিব। আর তাছাড়া তো সামনে রথ, আর রথে তো প্রচুর পরিমাণে বৃষ্টি তো হয়, আর এখন তো রোদ বেরানো অসম্ভব ব্যাপার, কারণ মানে কি বলবো এই রথের আগে আগে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিটা হয়, তো সেই কারণে কিন্তু কয়েকদিন ধরে মেঘলা মেঘলা হচ্ছে। তো আমি ভাবলাম চলো জামা কাপড়গুলো কেচে নিই, যাই হোক দু তিন দিন ধরে তো শুকনো হতে লাগবে, তো সেই কারণে সমস্ত কাজ করে নিয়েছি। এবার কিন্তু রান্না বান্না বসাতে হবে। আর তাছাড়া আজকে আমাদের শনিবার, আর পূর্ণিমা আরও যেহেতু আছে, তো সেই কারণে কিন্তু আজকে নিরামিষ হবে আমাদের বাড়িতে। তো চলো কি রান্না বান্না করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি।
তো তোমরা দেখতে থাকো। আর এই দিকে দেখো মামুনি না সমস্ত কাজ গুছিয়ে রেখে দিয়ে গেছে, যেহেতু মানে আমার আসতে একটু দেরি হচ্ছিলো, যেহেতু আমি কাপড় আরও কাচছিলাম আর আমি খা মানে কাচাকুচি করে কিন্তু আমি খেতে বসছিলাম, তো সেই কারণে কিন্তু মামুনি এই হাঁড়ি কড়াই আরও ধুয়ে দিয়ে গেছে। তারপরে এখানে কিন্তু ডাল হবে, যেহেতু কুমড়ো আলু আর একটু পেঁপে দিয়েছে। আর এই যে হচ্ছে এটা হচ্ছে আমার বাড়িরই মুগ ডাল, তো সেইটাই সেদ্ধ করে দিয়ে গেছে। আর এই দিকে দেখো একটা আলু পটল দিয়ে একটা তরকারি হবে, আর এতে না একটু সোয়াবিন দিব, তো সয়াবিন দিলে না ভালো লাগে ঝোলটা খেতে, যেহেতু নিরামিষ হবে। আর এদিকে কিন্তু মশলাটাও বেটে দিয়ে গেছে। আর এই যে দেখছো পেঁপেটা, এটা না আমার পেঁপে ভাতে দিয়ে খেতে খুব ভালো লাগে, তো সেই কারণে কিন্তু মামুনি দেখো সমস্ত কাজগুলো গুছিয়ে রেখে দিয়ে গেছে, যেহেতু দেরি হয়ে যাচ্ছে আমার আসতে। আর মামুনি একটু বেরিয়েছে, একটু মানে কি বলবো এমনি ঘরেরই টুকটাক কাজ করছে আর কি, তো সেই কারণে কিন্তু আমি রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে আমার সমস্ত রান্না কমপ্লিট করে ফেলেছি। আর এই যে দেখছো এটা হচ্ছে ওই যে চীনা বাদাম বলে না, ওই চীনা বাদামের চাটনি, মিষ্টি চাটনি যেটাকে বলে। আর এইদিকে কিন্তু আমি সয়াবিন আর তোমার আলু পটল দিয়ে একটা রান্না করেছি, নিরামিষ যেহেতু। আর এইদিকে কিন্তু ওই তোমার পেঁপে আর কি বলে কুমড়ো টুমড়ো সমস্ত কিছু দিয়ে একটা ডাল করেছি। এই যে রান্না বান্না কমপ্লিট, এবার শুধু খাবার দাবার হবে। অনেক দেরি আছে, যেহেতু বাবা একটু কাজে গেছে তো একটু দেরি হবে, তো বাবা আসলে খাওয়া দাওয়া করবো।
এই যে খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে গেছিলাম। আর ব্রাহ্মণ ঠাকুর আজকে কিন্তু পূর্ণিমা পুজো করতে এসে দেরি করে, ওই তোমার হয়ে গেছে বিকাল তিনটা নাগাদ এসেই কিন্তু ব্রাহ্মণ ঠাকুর এই যে পুজো করছে। আর দেখো মামনি কিন্তু সমস্ত কিছু মানে ওই ফল আরও কেটে দিয়েছিল, সব কিছু করে দিয়েছে। আর এদিকে কিন্তু পুজো করছে ব্রাহ্মণ ঠাকুর।
আচ্ছা, তোমাদের বাড়িতে কি ব্রাহ্মণ ঠাকুর এসে কিন্তু পুজো করে না তোমরাই পুজো করে না? মানে ওই পূর্ণিমা পুজো বা মনসা মায়ের পুজো, মানে যেটা মানে যেটা বলে অম্বুবাচী আরও, তো এইরকম আর কি। অনেকের বাড়িতে না বয়স্ক মানে বয়স্ক ঠাকুমা বা মায়েরা বেশিরভাগ পুজো করে নেয়, তো অনেকের বাড়িতে কিন্তু ব্রাহ্মণ ঠাকুরই আসে। তো তোমাদের বাড়িতে কি ব্রাহ্মণ ঠাকুর এসে পুজো করে না মায়েরা পুজো করে নেয়? বলবে তো কমেন্ট করে। আর এদিকে কিন্তু ব্রাহ্মণ ঠাকুর পুজো করছেন আর মামুনিও বসছে, কিন্তু মামুনি শাঁখ আরও সমস্ত কিছু বাজাচ্ছে। আর এইদিকে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছিলাম আর একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম আর কি।
ফলং জলং আবেদিতঞ্চ নৈবেদ্যং তদগৃহানানুকম্পয়াম। ওং এতা পঞ্চ প্রাণাহুতি মুদ্রাং প্রদর্শয়ে।
স্বাহা।
এই যে দেখো ব্রাহ্মণ ঠাকুরের কিন্তু পুজো হওয়ার শেষ করে কিন্তু পাঁচালি পড়তে হয় পূর্ণিমার দিন।
তত্তমপ্রিয় পরমেশ্বর। ওং মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং মহেশ্বরী যদর্পিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে।
তো ওই কারণে কিন্তু ব্রাহ্মণ ঠাকুর পাঁচালি পড়ছিল, আর কিন্তু আমরা কিন্তু সবাই বসে শুনছিলাম।
আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং সেবার্চন ন জানামি ক্ষমস্ব পরমেশ্বর পরমেশ্বরী।
আর তাছাড়া না আমি ভিডিওটা বেশি বড় করব না, তো প্লিজ আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, যারা নতুন হয়ে থাকবে আমার চ্যানেলে, তো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আবার আমার পাশে থেকো।
পাপী ও অধম মূঢ় মোরে নাহি পায় অজ্ঞানয় সুর যেন জন্মিছে মায়ায় আর্তজ্ঞানী জিজ্ঞাসু ও অর্থার্থী সুজন এই চতুর্বিধ মোর করে যে ভজন ইহাদের মধ্যে শ্রেষ্ঠ জ্ঞানী ভক্তগণ সমাসক্ত সদা তিনি মোর প্রিয় হন।
আর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। টাটা।
সবাই মহান কিন্তু জ্ঞানী আত্মার স্বরূপ বলে।
नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।